দায়িত্ব করে মেজবান খাই না?
দায়িত্ব করে খাই ব্রিটিশ আমল।
দায়িত্ব করে মেজবান খাই না কতই
তাই 8-10 বছর দিয়ে দিন।
এতে ওনারা মেজবান করলে হয়তো এখন মেজবান করলে
এতদিন একটা আন হত করি ফরি ফরি করতে দিত। এই যে মেজবান খাই যে দায়িত্ব বই এই 2 3 পিস 4 পিস এই করে খাইতাম, 4 পিস 5 পিস।
অফিস দিত একটা। আজ অফিস দিয়ে
ওর আজ এত খোলা পড়ে দি, আজ দাম পুড়ে দি খাইতে না, এত বুড়ো গিয়ে খাইতে খাইতে।
বরাবর দি। আচ্ছা এখন জন্য না কোন মেজবান খাই না
ওর বাপ হসত খায় আল্লাহ জানে।
এখন হসত খাই হসত
খোয়ার নহই হসত খাই হাত আছে না, হসত খায় খোয়াদার খায় মেজবান মাসুম যদি করে ঘুরিয়ে দিয়েছে খোয়াদার খায় হাত তো চেক পিঠে আর লিখে কিনি।
খোয়াদার মেজবান খাই 1000 উদ্যোগ
ও অনুমান ইংরেজি 10,000 রুগো খায়।
মেম্বার খবর ইউন চারবারে 10,000 মেজবান খাইউন।
চারবার চারবার খাই, আগে খাই, আর আগে খাই না, আজ 76 মেম্বার।
আচ্ছা মেজবান খাইতে যাই হরদিন অ্যাক্সিডেন্ট হইন না বা করি না?
না ইনশাল্লাহ কিছু নয়।
হ্যাঁ মানে জিনি জিনি ভাই না হয় মেজবান খাইতে।
কিনে জিনিস ভাই আর খালো মুজুর ওই পাহাড় মুজুর ওই আর কাছে দেওয়া না করে, দেওয়া না করে, দেওয়াল দিবি একবার দূর আপনি একদম ইয়া বেসর আগে সময় পেট বেশি যাবত মেজবান একটা মাসে 2 মাসে একবার দিয়ে দিত, এই এত বেসর ইয়া করতেই না তখন।
না
আর হাকো নলার হকদার এটা হকদার হাসে হক পৌঁছে।
ভাই অনর নানা বাড়ি খাওয়ার অনর না অনর বাপর এটা অগলাইতে চিন না
আর বাপ নানা বাড়ি আর তো আর বাপ তোমাক বেশি আছে নল যাইতো হাত লই যাব।
না তো লাকি নলালে ফিলিং দেন আগে। হ্যাঁ
চট্টগ্রামের মেজবান একদম ঐতিহ্যবাহী বলতে শুধু চট্টগ্রামের মধ্যে সীমাবদ্ধ না, এখন বাংলাদেশ প্লাস বিশ্ব, এবার পুরো বাংলাদেশ ছাড়িয়ে বহি বিশ্বের মধ্যে পর্যন্ত ডিমান্ড গিয়ে মেজবানের, চট্টগ্রামের মেজবান এবার অত্যন্ত সুস্বাদু খাবার। চট্টগ্রামের মধ্যে বিশেষ করে হাটহাজারী উপজেলার মধ্যে শীত বর্ষা গ্রীষ্ম কোনো ভেদাভেদ নাই, প্রত্যেক সিজনতে হয়ে থাকে। ঠারমর চেয়ারম্যানের মধ্যে 8 বছর চলে মোটামুটি, হতা ঘরত ভাত খাতে খায় হিসেব নাই। মেজবান বিয়ে ইন তো প্রত্যন্ত অঞ্চল হইল খানা পিনার কোনো অভাব নথাকে, মানে মেজবান হওয়ার হিসেব নাই, প্রতিদিন খাই।
অন খোয়াদার খাব মেজবান খাই না মানে
আর ডেলি দুই বেলা ভাত খাই তো, এই দুবেলা ঘরত ভাত না খায় এবেলা।
ডাক্তার মেজবান কি শরীর স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি করে?
মেজবান যদি অধিকতর হয়, খাবারের পরিমিতের চেয়ে যদি বেশি হয়ে যায়, অবশ্যই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। খাবার তো পরিমিত খেতে হবে।
আমাদের চট্টগ্রামের মানুষরা কিন্তু মানুষকে খাওয়ালে তারা আনন্দ ভোগ করে, তারা আনন্দিত হয়। চট্টগ্রামের মানুষের এটা ঐতিহ্য এবং এই ঐতিহ্যকে এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের আশেপাশের জেলাগুলোতেও এখন বিভিন্ন মেজবান আয়োজন করছে। আমাদের চট্টগ্রাম থেকে দেখে দেখে এই মেজবানকে আমরা ধরে রাখার জন্য যারা বিত্তশালী আছে আপনারা চেষ্টা করবেন আমাদের চট্টগ্রামের ঐতিহ্যকে ধরে রাখার জন্য। যারা দুবেলা দুমুঠো ভালো করে খেতে পারে না তারা মেজবান আসলে অনেক খুশি হয়।
আজিয়ার আয়োজন গান হইলে আর মা বাপর ইসালে সোয়াব আল্লাহ আর মার আর প্রতি বছরই করি, এর আগের থেকেও করি, আর আম্মাও করি আসতো আর দাদা দাদির আর এই পরম্পরায় আরও করি, হয়তো হন সময় বড় করি করি, হন সময় সময়ের অভাবে করি না পারি, ছোট করি করি প্রত্যেক বছর গড়ি পেলে চেষ্টা করি। আসলে আরা চিটাঙ্গা মানুষ, আরা মেজবানের প্রতি বেশি একখানা আকৃষ্ট, কারণ মেজবান খাবাই এরা আরা তৃপ্তি পাই, আর তৃপ্তি হলে মানুষের খাবানোর উন্মিদের তৃপ্তি। এখন কি শুধু চট্টগ্রামের ভিতরে নাই সীমাবদ্ধ ন, এখন লন্ডনও তো দেখি দিয়ে হয়, দুবাই তো আর প্রবাসত থাকি, দুবাই তো আর বহির্বিশ্বত মধ্যে দেখি দি মেজবানি আনর। আজি 10,000 মানুষের ইন্তজাম করছি, একজনও যদি তৃপ্তি করে খাইতে হয় আর মনের আশা গান পূরণ হইব 10,000 মানুষের মধ্যে।